প্রথমত, যদি কোনো ব্যক্তি ২০০২ সালে নাবালক হন এবং তার দাদা ঠাকুমা বা বাবা মা ইতিমধ্যেই মারা যান, তাহলে ২০০২ সালে তার কোনো আত্মীয়ের নাম ভোটার তালিকায় থাকবে না। এমন পরিস্থিতিতে তার নাম কার সাথে মিলবে? দ্বিতীয় যে বিষয়টি উত্থাপন করেছে তা হল, ২০০২ সালে যে কর্মচারীরা এক জায়গায় থাকতেন কিন্তু এখন সেখানে থাকেন না এবং তাদের ঠিকানা পরিবর্তিত হয়েছে, তাদের কি হবে? তিনি বলেন, কেউ চিত্তরঞ্জন আগে থাকতেন, এখন তিনি নিউ টাউন বা ডুরান্ড কলোনিতে থাকেন, তাহলে এখন তাদের কি হবে? এইসব এলাকায় বসবাসকারী অনেক লোক আমাদের সাথে যোগাযোগ করেছেন। এদিনের বৈঠকে তাদের নামের একটি তালিকাও প্রশাসনকে দেওয়া হয়েছে। এছাড়াও কংগ্রেস জেলাশাসকের দৃষ্টি আকর্ষণ করে আরেকটি বিষয়, ২০০২ সালে এক জায়গায় বসবাসকারী কিন্তু এখন অবসর গ্রহণ করে অন্য জায়গায় চলে গেছেন এমন লোকদের সমস্যা সম্পর্কে জানতে চেয়েছিলাম। এই পরিস্থিতিতে তারা কিভাবে তাদের ফর্ম পাবে তা উদ্বেগের বিষয়। এই সমস্যা সমাধানের জন্য আমরা দলের তরফে জেলাশাসককে পদক্ষেপ নিতে বলেছি।
মূলত তিনটে সমস্যা গত 10-12 দিনে কাজ করে সামনে এসেছে। প্রথম একটা কথা বলবো, ইলেকশন কমিশন আগে নিজে ঠিক হোক, তারপরে সাধারণ মানুষের তথ্য যাচাই করতে বেরোবে। এক, 1995-এর ভোটার কার্ড আছে আমার কাছে। 2002 আমি ভোট দিয়েছি কি না, 2002-এ ভোট দিয়েছি, বাট এখন ভোটার লিস্টে নাম নেই। 1995-এর ভোটার কার্ড কিন্তু আছে। 2025-এ এনুমারেশন ফর্ম এসছে, সে লিঙ্কেজ খুঁজবে কি করে? রাস্তায় মানে রাস্তায় থাকে, ঝুপড়িতে থাকে, সে কি করবে? তার কাছে অন্য কি ডকুমেন্টস পাবেন? এটাও যেমন আছে, আবার অনেক রেল কর্মচারী, আমি নাম ধরে বলছি, ইসকোর রিটায়ার পার্সন, তাদেরও নাম নেই। 2002-এ কেউ নিউ টাউনে, কেউ ডুরান্ড কলোনিতে, কেউ চিত্তরঞ্জনে, আমার কাছে 10-12 জনাকার নামের লিস্ট আছে। তারা এসেছে আমার কাছে যে আমরা কি করব। মানে আপনাদের পেনশন হোল্ডার, আপনাদের কোনো অসুবিধা হবে না, আমরা করবো। এক। দ্বিতীয় হচ্ছে লিঙ্কেজের ক্ষেত্রে একটা বড় সমস্যা হচ্ছে। এখানে বলা হয়েছিল ব্লাড রিলেশন, পরবর্তীকালে হয়ে গেছে বাবা মা এবং দাদু ঠাকুমা। আমি মাইনর এজ, আমার দাদু ঠাকুমা আগেই মারা গেছে, 1999 বা 2000-এর মধ্যে আমার বাবা মাও মারা গেছে। আমি কি করব? আমার বাবা মায়েরও নাম কেটে গেছে, দাদু ঠাকুমা তো আগেই মারা গেছে। তাহলে আমি কি ভারতবর্ষের নাগরিক হতে পারবো, মানে ভোটার হয়ে থাকতে পারবো না? এই সমস্যাটা বলেছে না যে আপনারা দিয়ে রাখুন, এটা আমরা জানি, কমিশন থেকে আমাদেরকে ব্লাড রিলেশনই বলা হয়েছিল, কিন্তু যে অ্যাপসটা বানানো হয়েছে তাতে সমস্যা হচ্ছে বলে আমরা এটা বলছি দিয়ে রাখুন, আমরা এগুলোকেও চাপাবো। তৃতীয় যে সমস্যা হচ্ছে, বিশেষ করে কয়েক জায়গায় বিএলও এখনো পর্যন্ত কাজ করছেন না, সেই লিস্ট দিয়েছি। আর এর সাথেই যেটা হচ্ছে যে বাড়ি কোয়ার্টার শিফট, আমি কয়েকটা স্পেসিফিক নাম দিয়েছি। বার্নপুরের প্রায়, মানে আসানসোল দক্ষিণ বিধানসভার সে প্রায় 18খানা বুথের নাম দিয়েছি, যেখানে কোয়ার্টারগুলো শিফট হয়ে গেছে, মানুষগুলোর হয় বাড়িঘরগুলো ভাঙা হয়েছে, সেখানে কোয়ার্টার ভেঙে নতুন কিছু গড়ে উঠেছে, তাদেরকে শিফট হয়ে গেছে। সেক্ষেত্রে বলেছি যে আপনারা একটা ইয়ে করুন, কমন মানে কনসাসনেস নিয়ে মাইকিং করুন, একটা কমন জায়গায় বিএলওকে বসার ব্যবস্থা করুন এবং ওই এলাকার লোক কোথায় গেছে খবর নিয়ে বিএলওদের কাছ থেকে যে ম্যাক্সিমাম কোথায় গেছে সেরকম জায়গায় মাইকিং আপনারা প্রচার করুন, আমরা সবাই সহযোগিতা করব যাতে সেই মানুষগুলো তাদের এনুমারেশন ফর্মগুলো পায়। এই তিনটে মূল সমস্যা আমরা তুলে ধরেছি। এবং বিএলও সাহেব, এই আরেকটা হচ্ছে 2002-এর ভোটার লিস্টকে হয় ইংলিশে করুন, আর না হলে 2002-এর ভোটার লিস্টকে আপনারা কোনো ডিজিটালাইজেশন করার ব্যবস্থা করুন, যার মধ্যে দিয়ে 2002-এর ভোটার লিস্টে আমি এপিক নাম্বারটা দিলে নামটা কোথায় আছে সেটা যেন খুঁজে বের করতে পারি। এই চারটে বিষয় তুলে ধরেছি।
যেটা ছিল রিগার্ডিং এসআইআর, আমরা সেখানে পরিষ্কার বলেছি যে মূল উদ্দেশ্য হচ্ছে প্রত্যেক মানুষের ভোটের যেন নামটা থাকে। ভোট কে কাকে দেবে সেটা পরের ব্যাপার। আজকে তারা যে ভারতবর্ষের নাগরিক, যদি আজকে ভোটার লিস্টে নামটা তুলতে না পারে, আগামী দিনে কিন্তু সেই মানুষ কোথায় থাকবে তার কোনো ঠিক নেই। এই জন্য আমরা পরিষ্কার বলেছি, এই যে আসানসোল শিল্পাঞ্চলে অনেক বহুতল আবাসন আছে, সেখানে আমরা বলেছি যারা বিএলও আছেন, তাতে মাস্টারমশাই থাক বা যেই থাক, সরকারি অফিসার, আমরা বলেছি সেখানে একটা কমিটি আছে, সেই কমিটির সাথে সর্বন্তভাবে সিদ্ধান্ত নিয়ে সেইখানে তারা যেখানে যেখানে তাদের যেখানে ধরুন বহুতল আবাসন আছে, প্রত্যেক জায়গাতে কিন্তু একটা করে কমিউনিটি হল আছে। আমরা বলেছি সেখানে বিএলও যারা আছেন, সেখানে যারা কমিউনিটি সেই সোসাইটির যারা দায়িত্বে আছেন, তাতে নির্বাচিত হোক বা অনির্বাচিত হোক, আপনারা সেখানে বসে সিদ্ধান্ত নেন, নিয়ে বিএলও যাতে একটা জায়গায় বসে মানুষ যাতে প্রত্যেকে অ্যাজ পার সিস্টেম যাতে নামগুলো তুলতে পারে। আমরা এই মুহূর্তে আমরা এসডিও সাহেব এবং ডিএম সাহেব যেটা বললেন, মোটামুটি আসানসোল শিল্পাঞ্চলে যতগুলো বহুতল আবাসন আছে সব জায়গাতে কিন্তু এই ফরম্যাটে হচ্ছে। কিন্তু কিছু মানুষ আছে যাদের ভোটার লিস্টে নাম তোলাটা ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে বিএলওকে শুধুমাত্র হ্যারাস করা। সেই সমস্ত মানুষরা যারা ডিস্টার্ব করছে তাদের ক্ষেত্রে বিএলও সাহেবদেরকে যেতে হচ্ছে, তাতে দিদিমণি হোক বা টিচার হোক বা অন্য কোনো সরকারি স্টাফ হোক। আপনাদের মাধ্যমে আমরা এটুকুই বলতে চাই যে দেখুন, ভোট মানুষ কাকে দেবে এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ভোটার লিস্টের নামটা তোলার জন্য যারা বিএলও যাচ্ছেন প্রত্যেকে তাদের সহযোগিতা করুন এবং নিজের নামটা যাতে লিপিবদ্ধ করতে পারেন 2026-এর ভোট আছে সেই জন্য ব্যবস্থা করুন। এবং আমরা এসডিও সাহেবকে এবং ডিএম সাহেবকে আমরা সব পার্টি থেকে যেটা বলেছি যে আপনারা এটার জন্য স্পেশাল কোনো অ্যাওয়ারনেসের প্রয়োজন নেই। তার কারণ মানুষ কিন্তু নিজে ভোটার লিস্টের নামটা তোলার জন্য মানুষ নিজেই কিন্তু এখন উদ্গ্রীব। বিএলওদের কাজটা অনেকাংশে সহজ হয়ে গেছে এই কারণে, যেহেতু এনুমারেশন ফর্মে সংশ্লিষ্ট এলাকার বিএলওদের নাম আছে, প্রত্যেক মানুষ ফোন করে ডাকছেন যে আপনি বলুন কোথায় আছেন, আপনার কাছে গিয়ে আমরা ফর্মটা কালেক্ট করছি। মানুষ এতটা সচেতন। আপনাদের মারফতে এটা আবেদন করছি, যারা বিএলও আছেন সংশ্লিষ্ট এলাকায় প্রত্যেক মানুষকে আবেদন করবো, আপনারা সহযোগিতা করুন। এবং যদি কারো কাছে কোনো ডকুমেন্টস না থাকে, ডিএম সাহেব এবং এসডিও সাহেব যেটা পরিষ্কার বলেছেন, আপনার কাছে যা ডকুমেন্টস আছে, আপনি যদি এনুমারেশন ফর্ম পেয়ে থাকেন, আপনি সেই ডকুমেন্টস সাথে ফর্মটা ফিল আপ করুন, আপনার নাম 2026 ভোটার লিস্টে থাকবে। ধন্যবাদ।
প্রথম হচ্ছে part 128 Asansol South, no mobile number has given in the BLO list. BLO লিস্টে কোনো মোবাইল নাম্বার নেই এবং তাকে পাওয়াও যাচ্ছে না। দক্ষিণে কিছু বুথ আছে, নিউ টাউন আছে, বিভিন্ন জায়গায় বুথ আছে, যেখানে কিন্তু অনেক ভোটারের কোয়ার্টার চেঞ্জ বা কোয়ার্টার ইসকো থেকে।
ওই রকম ব্যক্তি শুধু সিগনেচার করে দিয়ে দিলেই যথেষ্ট, সিগনেচার করে দিয়ে দিলে যথেষ্ট, ওনার নামটা ড্রাফট রোলে থাকবে। এটাই আমি এই স্টেজে এটাই বলতে চাইছি।
স্যার, কাইন্ডলি আপনি এই বার্তাটা মিডিয়ার মাধ্যম দিয়ে প্রচার করুন।
আজকে মিডিয়ার আছে। সো এনুমারেশন ফর্ম কোনো তথ্য যদি আমরা বিএলও সমস্ত হেল্প করবে, বিএলও দের ট্রেনিং দেওয়া আছে। আমি দেখলাম বিএলও আপনারা যেটা বলছেন ম্যাপিং এর সমস্যা, কিন্তু আমি যেখানে যেখানে বিএলও কে ভিজিট করেছিলাম, আমি 10 জন।